গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 9:15, সোমবার তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, কারণ ওর বাবার আউটডোর থাকে, সমস্ত টিফিন গুছিয়ে দিতে হয়, টিফিন খাওয়া সমস্ত কিছু করতে গিয়ে প্রচুর দেরি হয়ে যায়। তাও আমি সমস্ত কিছু করে স্নানে চলে গেছিলাম, ওর বাবা নিজের টিফিনটা নিজেই বানিয়ে নিয়েছে, কিন্তু তারপরেও লেট। তো যাই হোক, কিছু করার থাকে না, সোমবার দিন এমনি রবিবার দিনটা ছুটি থাকে, তারপর সোমবার দিন এত তাড়াহুড়ো থাকে সকালটা বলবার মতো নয়। কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তো আমাদের ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, ওর বাবা যা খেয়ে গেছে সেটাই আমি বানিয়ে নিলাম এখন। এই যে এগ টোস্ট, আর মঙ্গলা ওদিকে খাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে। কিন্তু রিলস বানাতে পারবো না, সেটা হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের প্যাকেজটা কাল শেষ হয়ে গেছে, এবার ওরা এখনও রিচার্জ করিয়ে দেয়নি, ফোন করা হয়েছে, দেখা যাক রিচার্জ যদি হয়ে যায় তাহলে করে যাবো, না হলে তো বাড়িতে এসে চেষ্টা করবো করবার। তো যাই হোক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকাল সকাল এটা কে? কে তুই? তোর নামটা বল। সে তো দিন, তুই তোর নামটা বলে দে। তোমার নাম কি বলো? মাম্মাম। এ মা, সবাই দেখছে মাম্মামকে ব্যাড গার্ল বলছে। ও থাকবে না,
ও ডিম দেখেছে আর
ডিম দেখে এবার ঘরে যাবে।
এটা কি
ডিম। আমি এখন বেরিয়ে যাবো। এই যে, কিছু বলবেন না? ও কিছু বলবে না।
মা? ওটা কে?
এটা কে? এটা কে?
এটা কে? এটা কে? এটা কে?
এইটা কে? তোমার পেছনে এটা কে? মাম। মানে স্মার্ট, সম্ভব লেভেলের স্মার্ট হয়ে গেছে মাম।
হ্যাঁ, ডিম, চলো চলো, ডিম চলো।
আর এই যে, কখন আসবে? বিকেলে আসবে তো? কখন আসবে?
আজকেই লাস্ট বিকেলে আসবো।
আজকেই লাস্ট, আর আসবে না কোনোদিনও?
না না, কোনোদিনও না, কালকে আসবো না,
কালকে বর আসবে তো এতদিন পর,
প্রচন্ড ব্যস্ত।
সন্ধেবেলা ঘুরতে বেরোবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা এখনো ছোট তো। বাই মাম। হ্যাঁ, চিন্তা করো, বলছে বাই মাম।
একসাথেই হয়েছে মনে হয় তোমরা দুজনে, না?
কি অবস্থা, ও কলেজে উঠে গেছে, আর তুই এখনো স্কুলেও ভর্তি হোসনি রে।
মাম আর মাম্মা 2 বছর হয়নি এখনো।
হ্যাঁ সেই বলছি, কায়দাটা শুধু দেখো, কায়দাটা দেখো। চলো বেরিয়ে যাই, ইচ্ছে করে একটু লেট করে বেরোচ্ছি আজকে, অসুবিধে নেই, ঠিক আছে, পৌঁছে যাব। যাই হোক চলো, মা ওইদিকে তোড়জোড় করছে, স্নানে ঢুকবে, শ্যাম্পু করবে, শ্যাম্পু করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক চলো, মঙ্গলা কয়েকটা জিনিস নিল, তারপরে স্বর্ণা আসলো, এই গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল। আর ভেবেছিলাম একটু দেরি করে বেরোবো, তবে আজকে একটু বেশিই দেরি হয়ে গেল। ঠিক আছে, যাই হোক চলো, এখন আর ফোন নয়, এখন ফোন ঢুকিয়ে দিচ্ছি ব্যাগে। একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে অফিস থেকে বাড়িতে এসে, বা রায়নকে নিয়ে, রায়নের পড়া আছে, পড়তে আমি আনতে যাবো তখন। চলো এখনকার মতো টাটা।
6টা বাজে, এই ঢুকলাম ঘরে রায়ানকে নিয়ে। বাপ রে বাপ, বৃষ্টি হলে কি হবে, কি গরম কি গরম। আর প্রত্যেক দিনই একটা নতুন ইয়ে শুরু হয়েছে, যখন অফিস থেকে বেরোতে যাবো তখনই বৃষ্টি, আর সেই সময় ওয়েটও করা যায় না, কারণ যেহেতু রায়ানকে নিতে হবে, এত বিরক্ত লাগে না বৃষ্টিটা নামলে। আজকে তো ছাতাটা আগের দিন হারিয়েছি, আজকে তো ছাতা আমি একদম নিজের কাছ থেকে আর ছাড়িনি, যাতে আমি নিজে ভিজলে ভিজবো কিন্তু ছাতা যেন না হারায়, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো এখন দেখি, জামা কাপড় তো ওখানে মেলেছে, ফ্যান চালিয়ে রেখেছিলো, কিছুটা হয়তো শুকিয়েছে। নাইটিটা যেমন আমি এটা পরবো, এটা যেমন শুকিয়ে গেছে দেখলাম, এবার দেখি আর কি কি শুকিয়েছে, ভাঁজ টাজ করবো। একটু ভাবছি রসুন ছাড়িয়ে রসুনটাকে পেস্ট করে রাখবো, কারণ রসুন বাটা নেই। কালকে ইচ্ছা আছে ডিমের ঝোল রান্না করার, দেখি কাজ আছে। চলো পরে আসছি, ফ্রেশ ফ্রেশ হয়ে নি, তারপরে আবার আসছি। যাই হোক, গেছিলাম একটু মধুমিতার ঘরে। মধুমিতার বরের দুজনেরই খুব জ্বর। তো স্বর্ণা চা করে এনেছে, চিড়ে ভাজা করে এনেছে, তো ওদের জ্বর, ওদের জন্য আবার ওদের ঘরে দিতে যাবে বললো। তো আমি বললাম চলো তাহলে আমিও একটু দেখা করে আসি, পরে আর আমার যাওয়া হবে না। তো ওই জন্য গেছিলাম। আর ফোনটা নিয়ে যাইনি, কারণ ওই ক্রিয়েশনে যে পেজটা আছে আমার, ওখানে মাম একটু সমস্ত ড্রেস মেটেরিয়ালস যেগুলো আছে এখন অবধি সেগুলো ছবি তুলে একটু পোস্ট করছিল, ওই জন্য আর ফোনটা নিয়ে যাইনি। আর এই দেখো এদের অবস্থা, বুঝেছো? রায়ন তো ওই ঘরে পড়ছে, আর এই যে এদের অবস্থা দেখো, দেখো ফোন অল টাইম এদের হাতে ফোন। যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই, পরে আবার আসছি, দেখাচ্ছি। চায়ের সাথে আরেকটা জিনিস এনেছি, চিড়ে ভাজা, দেখাচ্ছি, ওয়েট। এই যে আমরা এখন খাচ্ছি চা, আর এই যে পুচকে, এও নাকি চা খাবে, ওর জন্য ওইটুকু চা দেওয়া হচ্ছে, অনেক চা খাবে। কি কেন খা, এই যে চিড়ে ভাজা খাচ্ছি। আর এই যে মাম্মাম নেই, চিড়ে ভাজাটা খা। কি হয়েছেটা কি তোর একটু বলবি প্লিজ? দেখো এক্ষুনি বেরোবে, ওই দিক থেকে আসবে আরেকজন, ও টুকি টুকি খেলছে দাদার সাথে। দাদা এখানে, এই যে দাদা, আর ওই যে আরেকজন, ওই দেখো। যা দাদা নেই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাদাকে খোঁজো, খোঁজো খোঁজো, দাদা কোথায়? দাদাকে বলো দাদা কোথায়? দেখো দেখো কি করছে দেখো। আর রায়ান তো ওই ঘরে পড়ছে। বাজে সবে 8:10। এখন একটু ভাবছি মামকে নিয়ে কুর্তি নিয়ে লাইভে আসবো। দেখেছো ওরা কি করছে, আর আমরা দুজন এই যে গল্প করছি। কালকেই ভদ্রমহিলাকে তোমরা দেখতে পাবে না, কারণ কালকে ওর বর আসছে, তো ও তখন বৌদিদের ভুলে যায়, বর এলে বৌদিদের ভুলে যায়, আর যখন বর থাকে না তখন বৌদিদের কথা মনে পড়ে ওর। আরে দেখো এদেরকে দেখো, জাস্ট দেখো দৌরত্ব এদের দুজনের। রায়ান তো ওই ঘরে বেচারা পড়েই যাচ্ছে, কি যে পড়ছে মাথা মুন্ডু ভগবান জানে। ওই যে আবার এখন প্লেট নিয়ে, কি রে কি করছিস তুই? কি? হ্যাঁ, ঘরের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? কেন জানো? কারণ হচ্ছে এতক্ষণ ধরে মেয়ে এগুলো ধরে ধরে লাইভ করছিল আর আমি ব্যাক ক্যামেরায় ছিলাম। এখন এগুলোকে সমস্ত কিছু কি করতে হবে বলো তো? গোছাতে হবে, ভাঁজ করতে হবে, সব থেকে প্যাথেটিক। যাই হোক, কিছু করার নেই, করতেই হবে, কারণ এটা আমার বিজনেস। বিজনেস করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। চলো এবার এগুলো ভাঁজ করে নিয়ে। স্বর্ণা চলে গেছে, ওর মেয়ে ভীষণ মানে কথা বলছিল, আমাদের ডিস্টার্ব হচ্ছিলো ভেবে স্বর্ণা চলে গেছে। আর আমি তখন লাইভ করছিলাম, তো আমি আর ওকে কিছু ইশারায় অত বোঝাতেও পারছিলাম না। তো যাই হোক, চলো এবার এগুলো ভাঁজ করে নিই, এগুলো ভাঁজ টাজ করে তারপরে আবার আসছি। আমি দিদি, আমি দিদি।
এটা কে? এটা কে?
এটা কে? এই এই, এটা কে?
কি বলছে মা? কি বলছে?
ওটা কে? কে?
কে?
ওটা কে?
ওটা কে বল?
এই ওটা কে বল?
কেমন বদমাইশ বলবে না এখন দেখ। আর এইটা কে?
এটা কে? এটা এটা কে?
এইটা কে? বদ্দি কে? তাহলে বদ্দি কে? বদ্দি কে? বদ্দি বদ্দি করছিস? এ বদ্দি।
এটা কে? এটা কে?
আর আমি কে? আমি
এটা কে
আমি কে?
বল?
এটা কে? এটা কে? এটা কে?
ওটা কে? ওটা কে?
সবাইকে বলতে পারছে, আমি কে বলতে পারছি না। দাদা,
দাদা। এটা কে? এটা কে?
আমি বাবা? তোকে এক দেবো ভাই। তোর কোন অ্যাঙ্গেল থেকে আমাকে বাবা মনে হচ্ছে রে? হ্যাঁ,
এটা কে? এটা কে? এটা কে?
আমি আবার পুলিশের ড্রেস পরে যাবো তোদের ঘরে। আন্টি, হ্যাঁ।
আন্টি।
এই এতক্ষণ চেষ্টার পর এই সব ভাঁজ করা হলো। এ ওর বাবা, এটা ভাঁজ করা হয়নি তো, ভাঁজ করা হলো কি? এটা এখনো হয়নি, এটা লাস্ট বাকি আছে, আর সব হয়ে গেছে ভাঁজ করা।
ওই ওখানে আন্টিকে টাটা
এইদিকে আয়, টাটা করে দিয়ে যা। কালকে তো সন্ধ্যেবেলা টিকি পাওয়া যাবে না তোদের। কালকে সন্ধ্যেবেলা বাবা চলে আসবে, তাই টিকি পাওয়া যাবে না। বাবা কি যে বলে চলে গেল, বাপরে বাপ।
আমিও কোলে উঠে বসে থাকবো।
টাটা টাটা
বিশ্বজিতের দুই কোলে দুজন বসে থাকবো, আমি আর মেয়ে।
বাবা, টাটা। ওই দেখো বাজে কটা, প্রায় 10:25। রায়ানকে দিয়ে দিয়েছি, রায়ান খাচ্ছে যে পার্শে মাছের ঝাল আর ভাত। আর ওই যে কালকে একটু তড়কা করব, ছোলার ডালটা ছিল না, ছোলার ডালটা একটু স্বর্ণার থেকে নিয়েছি, মিশিয়ে রেখেছি। আর ওইদিকে মামকে দিয়ে দিয়েছি ওই যে আলু পটলের রসা আর ভাত। আর আমাদের আছে এই দেখো পার্শে মাছ আছে, মধুমিতা পুঁই শাক দিয়ে মৌরা মাছের চিংড়ি দিয়ে করে দিয়েছে। আর এদিকে আছে এই যে পটলের আলুর রসা, আর এদিকে ভাত। এবার আমি নিয়ে নেব, চলো খেয়ে নিই।
11:40 বাজে, সেই আমি কিন্তু মানি হাইটসের একটা এপিসোড দেখলাম। ভিডিওটা আজকে একদম এডিট করা হয়নি, অফিসে একটু কাজ ছিল, ভিডিও এডিট করতে পারিনি। অফিসের আর করাও হয় না, বাড়িতে এসে সন্ধ্যেবেলাটাই যেটুকু সময় টুকটাক বসে থাকি সেটুকু সময় করি। আজকে সন্ধ্যেবেলাও করা হয়নি, যেহেতু লাইভে এসেছিলাম, জিনিসপত্র দেখিয়েছি, ওগুলো ভাঁজ করতে হয়েছে। তারপর স্বর্ণা এসেছিলো, স্বর্ণার সাথে গল্প করতে করতে আজকে আর আমার ভিডিও এডিট করা হয়নি। ভিডিওটা এডিট করলাম এখন। মানি হাইস্টের আরেকটা এপিসোড চালিয়েছিল মা, বললাম না মাম চালাস না, ঘুম থেকে উঠতে হবে, কালকে রায়নের স্কুল আছে, সকালবেলা রায়নকে পাঠাতে হবে। এখন যদি আমি মানি হাইস্ট নিয়ে বসি আর আমার উঠতে ইচ্ছা করবে না, মনে হবে এই এপিসোডটা দেখে যাই। তো মা বললাম বন্ধ করে দে। আমিও তারপর তাও বললাম ঠিক আছে একটা দুটো সিন দেখি। মা বললো মা তুমি পারবে না, পুরোটাই তোমাকে দেখতে হবে, তার থেকে কাল সকালে দেখো না, ঠিক আছে তাহলে বন্ধ করে দে। দিয়ে ভিডিওটা এডিট করলাম, এবার হয়ে গেছে, এবার যাবো শুতে, আর পাচ্ছি না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.